গাজীপুরের কাপাসিয়া উপজেলা বিএনপি ও দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় বিএনপির চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে বীর শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কাপাসিয়া উপজেলা বিএনপির উদ্যোগে সদর ইউনিয়ন পরিষদ চত্বরে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজ। উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা, গাজীপুর জেলা ছাত্র দলের সভাপতি ইমরান হোসেন শিশির, জেলা মহিলা দলের সভানেত্রী জান্নাতুল ফেরদৌসী, জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ফকির ইস্কান্দর আলম জানু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন, সাংগঠনিক সম্পাদক আজগর হোসেন খান, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এফ এম কামাল হোসেন সহ জেলা ও উপজেলার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।